আমের ডালি করে ফরেন লিকার পাচার করার আগে মালদা জিআরপির হাতে ধরা পড়ল এক পাচারকারী। উদ্ধার হয় বিপুল সংখ্যক মদের বোতল। রবিবার রাতে দিল্লিগামী ফারাক্কা এক্সপ্রেস করে আমের ডালির ভিতরে মদের বোতলগুলি নিয়ে পাচারের উদ্দেশ্যে পাটনা নিয়ে যাওয়া হচ্ছিল। তবে জিআরপি পুলিশ ওই পাচারকারীকে মালদা টাউন স্টেশন থেকে ধরে ফেলে। জিআরপি পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে ছয় পেটি আমের ডালির মধ্যে তিন পেটি ডালির ভিতরে মদের বোতলগুলি উদ্ধার করে। ধৃত ওই পাচারকারীর বাড়ি বিহারের পাটনায়। মালদা টাউন জিআরপির আইসি প্রশান্ত রায় জানিয়েছেন, উদ্ধার হওয়া মদের বোতলগুলি বাজার মূল্য প্রায় উনিশ হাজার টাকা। যেহেতু বিহারে নিষিদ্ধ ফরেন লিকার, সেক্ষেত্রে এই যুবক মালদাতে এসে এইভাবে আমের ডালের মধ্যে মদের বোতলগুলি ঢুকিয়ে ট্রেন পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু পুলিশের বিশেষ সূত্র খবর পেয়ে পাচারকারীকে ধরে ফেলে। জানা গিয়েছে, ওই পাচারকারীর আনুমানিক বয়স উনিশ বছর। সোমবার পাচারকারীকে মালদা জেলা আদালতে পেশ করা হবে। ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে।
আচ্ছা, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল যে আহ, এখানে বেঙ্গল থেকে বিহারে যাচ্ছে আম আমের পেটি করে বহুত অনেক রকম মদ যাচ্ছে। তো এই খবরটা আমার কাছে আমাদের কাছে আসছিল। তো যেটা বলছিল যে আমাদের সোর্সের কাছে যে খবরটা আসছিল, বলছে যে ফরাক্কা এক্সপ্রেসে এখান থেকে বিহারে যাবে আর কি। ওই খবর পেয়ে আমরা আমরা আমাদের কাছে সোর্স অনুযায়ী আমরা একটা ব্যক্তিকে আটক করি। ওর কাছে ছ পেটি আম ছিল, ছ পেটি আম ছিল। তো ওটাকে আমরা সার্চ যখন সার্চ করি তখন তিন পেটি আমের মধ্যে বিদেশি মদগুলো ছিল, মোটামুটি উনিশ হাজার টাকার মদ ছিল আর কি। এরা এ আসছে, ছেলেটা আসছিল এখান থেকে ফরাক্কা এক্সপ্রেস ধরার জন্য আসছিল আর কি।
বাড়ি বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে বিহার পাটনাতে বাড়ি। ও বলছে যে এখান থেকে পাটনাতে নিয়ে যেত আর কি।
নাম কি স্যার?
নাম এখন আমি বলছি না, ইনভেস্টিগেশন চলছে।
আচ্ছা, ও
ও ওর ব্যবসা ছিল মানে মদ নিয়ে যাবে, কিন্তু আমকে আমকে ও করে আম আমের পেটিতে মদ রেখে আমটাও নিয়ে যাবে, মদটাও নিয়ে যাবে, এরকম এইভাবে আর কি।
ক পেটি আম ছিল?
ছ পেটি আমের মধ্যে তিন পেটি আমের মধ্যে তিন পেটি আমের মধ্যে মদটা পেয়েছি আমরা।
কি কি মদ আছে মোটামুটি এখানে?
বিয়ার আছে, হুইস্কি আছে আর ভোডকা আছে।
কত অ্যাপ্রক্সিমেট?
মার্কেট ভ্যালু মোটামুটি না উনিশ হাজার টাকা মতো। ওখানে ওখানে উপরে রাখো, ওই যে এখানে রাখো।
এদিকে।
আচ্ছা, তুমি যাও, ঘুমো তো কত আছে ওখানে যাও, ওই সাইডে যাও।
খুল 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 খুল। খুলো খুলো তো, খুলো তো, হেল্প করে দাও, হেল্প করো, হেল্প করো। বাইরে বাইরে আমাকে ভিডিও করে দাও, আমাকে ভিডিও করে দাও, আমাকে ভিডিও করে দাও, ভিডিওটা করে দাও, ভিডিওটা করে দাও, ভিডিও আমি করছি, আমি আমি করছি, থাকি থাকি।